আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার ডিম রান্নার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। ডিমগুলোকে দিয়ে এভাবে হালকা করে ভেজে নিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিবে জিরা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। দিয়ে দেবে লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। দিয়ে দিবে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে। একটু পানি দিয়ে দিয়েছে। পানি দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে এর ভিতরে দিয়ে দেবে ভেজে রাখা ডিমগুলোকে।
ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এই মজাদার ডিম রান্নার রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো এই তো আমার ডিম রান্নাটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।